যে কার্নিভ্যালটা যখন শুরু হয়, আমি জানি না আপনারা এটা অ্যাকসেপ্ট করতেও পারেন নাও করতে পারেন, এটা কিন্তু জায়গাটা খুব সরু, যে জায়গাটার মধ্যে হয়। আমরা ছোটোবেলায় দেখতাম যে এই একই ধরনের এই যখন পুজো একসাথে কিন্তু প্রসেশন হতো, এবং তখন কিন্তু দশমীর দিনই হতো। মানে এখন তো যেহেতু বড় বড় বাজেটের পুজো হয়, দুদিন তিন দিন বাড়িয়ে হয়, কিন্তু তখন দশমীতেই দশমী করতে হবে। রাজবাড়ির মূর্তি, দুর্গাবাড়ির মূর্তি, ওই প্রভুবাড়ির মূর্তি, এই প্রথমে এক দুই তিন, তারপরে কিন্তু অন্যান্য মূর্তিগুলো বাড়িঘরের মূর্তি। এখন তো সার্বজনীন, তখন সার্বজনীনও কম, এক দুই ছিলই না। এখন যেহেতু এতগুলো হয়েছে, এই জায়গাটা কিন্তু অনেক প্রশস্ত, এবং এই জায়গাটাই হতো আগে। উজ্জয়ন্ত প্যালেসের যে সামনেটা, এটা কিন্তু বেশ বড় জায়গা। আমি জানি না আপনারা অ্যাকসেপ্ট করবেন কিনা। যদি এই জায়গাটা হয়, ধরুন উজ্জয়ন্ত মার্কেট যেটা করেছে, এখানে একটা বিরাট জায়গা আছে, সেখানেও যদি আপনারা, আমি ডিএম সাহেব আছেন, আমি জিজ্ঞেস করব, মানে আমি বলতে চাই, ওই জায়গাটা কিন্তু আপনি স্টেজ যদি করেন অনেকটা বড় হবে, তাহলে রাস্তার মধ্যে আসবে না কিন্তু। আর যদি বিকে রোড থেকে আরম্ভ করে যদি আপনার যেটা জগন্নাথ বাড়ি রোড, এদিকে যদি মূর্তিগুলো আসে, বা কর্নেল চৌমুহনীর থেকেও যদি মানে মানে উমেন্স কলেজের তো ওই বিকে রোড দিয়ে যদি একটা রাস্তা এখান থেকে আসলো, আর একটা আসলো বিকে ইয়ের দিয়ে আপনার জগন্নাথ বাড়ি রোড দিয়ে, আর ধরুন ওইদিকে ক্যাটচৌমুহনী হয়ে বা এইসব যদি এগুলো এসে কানেক্ট করে, তাহলে এখানে যদি আপনার ওই যে আপনার যে পেন্টিং ফেন্টিং করেন, তাহলে কিন্তু জায়গা কিন্তু অনেক বেশি পাবেন, এবং AGARTALA শহরটা কিন্তু ক্লিয়ার থাকলো। এবং যখন যাবে সমস্ত মানুষ ওই AGARTALA শহরের সাইডে দাঁড়িয়ে সেটা উপভোগ করতে পারবে। আমি জানি না আপনারা সেটা গ্রহণ করবেন কি না, সেটা যদি আপনারা গ্রহণ করেন তাহলে আমরা নতুনভাবে এটা চিন্তা ভাবনা করতে পারি।